আগামী সাতই ফাল্গুন বিশ ফেব্রুয়ারি আওলাদে রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম গৌসে জামান হজরত শাহ সুফি আলহাস মাওলানা ছৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র খুসরুস শরীফ উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষা সহ সার্বিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে পূর্ব প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। প্রধান অতিথি ছিলেন গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন ও বাংলাদেশ তরিকত ফেডারেশনের ভাইস চেয়ারম্যান সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী। বিশেষ অতিথির বক্তব্য দেন ফটিকছড়ি থানার ওসি তদন্ত আবু জাফর, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি। পরে দেশ জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করেন হজরত মাওলানা শাহ সুফি শাহাদাত হোসেন আল মাইজভান্ডারী। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউপি সদস্য তহিদুল আলম, ইউপি সদস্য আব্দুল হালিম সুজন, শ্রমিক নেতা মোহাম্মদ এসকন্দর।
দরবার শরীফ গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা, গৌসুল আজম গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা, যে যুগল গৌসুল আজম বলা হয়, যে দুজনকে নিয়ে আসলে এই মাইজভান্ডার দরবার শরীফের যে উত্থান এবং ওনাদের ওনাদের মাধ্যমে তিনি ইসলামের যে খেদমত এই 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 দক্ষিণ বাংলাদেশ থেকে শুরু করে আস্তে আস্তে বাংলাদেশের বাইরেও বিভিন্ন মহাদেশে ছড়িয়ে গেছে। মাইজভান্ডার দরবার শরীফের গৌসুল আজম বাবা ভান্ডারী এবং হযরত কেবলা বাজানের ইতিহাস এবং ওনাদের যে শিক্ষা, প্রথমবার দরবারের থেকে আনুষ্ঠানিকতাভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে কিন্তু শফিউল বশর মাইজভান্ডারী কিন্তু প্রথমে দরবারের বাইরে আপনার এই এই দরবারের দাওয়াতটা নিয়ে যায়। শফিউল বশর মাইজভান্ডারী গণ ওনারা চার শাহজাদা ছিলেন, ওনারা সকলে মিলেই দরবারের আওয়াজ, দরবারের খেদমত করে গিয়েছে। এবং শফিউল বশর মাইজভান্ডারী উনি প্রথমবারের মতো যখন ওয়াজ মাহফিল নিয়ে বের হলো, এই ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং এই কোরাইশি সাহেব অনেক জায়গায় ওনার উনি ওনার উনি ভালো জানেন যে কি রকম সমস্যা ওনারা ওনাদের সামনে পড়েছিল। যেমন আমার কাছে এখনো আমার ঘটনা মনে আছে, বরিশালে ওয়াজ মাহফিলে যাওয়ার সময় রামদাও নিয়েও ওনাকে আটকানোর জন্য এক গ্রুপ দাঁড়িয়ে গিয়েছিল। ওখানে ওয়াজ মাহফিলের মাধ্যমে, কোরআন ও সুন্নাহর আলোর মাধ্যমে, বাসের মাধ্যমে এই ওখানে আপনার বৃহত্তর বরিশালে আপনার মাইজভান্ডার দরবার শরীফের উত্থান হয় এবং ভক্ত আশেকানরা আপনার দরবারের দিকে আস্তে আস্তে আসেন। এই ওনার শুধু ইংরেজি নয়, উনি ওই দিদেন সময় আলিগড় ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। ওনার ফার্সি, ওনার উর্দু, ওনার ইংলিশ এবং ওনার ওনার কাছে যে মানুষ, যে ভক্ত হোক, শিক্ষিত হোক, কম শিক্ষিত হোক, যে গিয়েছে তাকে তার ভাষায় উনি বুঝাই দিত।